প্রাচীন মিশরীয় ফারাও তুতেনখামেন, যে কিনা নিজের মৃত্যুর প্রায় সাড়ে তিন হাজার বছর পরেও অন্য অনেকের রহস্যজনক মৃত্যুর কারণ হয়েছিল। মিশরীয় রাজা অর্থাৎ ফারাওদের মধ্যে সবথেকে কম জনপ্রিয় হওয়া সত্ত্বেও কেন মৃত্যুর পর তিনি অধিক জনপ্রিয় হয়ে উঠলেন? একমাত্র তুতেনখামেনের সমাধিটি কী কারণে অক্ষত অবস্থায় খুঁজে পাওয়া গিয়েছিল? কেন তার সমাধিকেই সবচেয়ে মূল্যবান সমাধি হিসেবে বিবেচনা করা হয়? দ্য হিস্টোরিয়ানের আজকের এই এপিসোডে বিখ্যাত ফারাও তুতেনখামেনের এরকম অনেক অজানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। So be ready to watch the full video on the Historian. খ্রিস্টপূর্ব তেরোশো একচল্লিশ প্রাচীন মিশরের অষ্টাদশ রাজবংশের ফারাও আমেনহোতেপ এবং তার স্ত্রী, যার informal name the younger lady, তাদের সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন তুতেনখামেন। বাবা আমেনহোতেপের মৃত্যুর পর খ্রিস্টপূর্ব তেরোশো বত্রিশ সালে ছেলে তুতেনখামেন মাত্র নয় বছর বয়সে ফারাও হিসেবে সিংহাসনে আরোহণ করেন। ক্ষমতা লাভের পর তুতেনখামেন বেশ কিছু উল্লেখযোগ্য কাজ করেছিলেন। আমেনহোতেপের একেশ্বরবাদী ধর্মীয় প্রচলন বাদ দিয়ে পুনরায় মিশরীয় বহুঈশ্বরবাদীর সূচনা করেন। পূর্বসূরিদের মতো অনেক বেশি স্থাপনা নির্মাণ না করলেও তুতেনখামেন গুরুত্বপূর্ণ সব স্থাপনাসমূহের উল্লেখযোগ্য সংস্কার সাধন এবং অনেক ধর্মীয় উপাসনালয় নির্মাণ করেছিলেন। প্রতিবেশী দেশগুলোর সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার মাধ্যমে ভূরাজনৈতিক চ্যালেঞ্জগুলো সুকৌশলে মোকাবেলা করেন। ফারাও তুতেনখামেন মাত্র উনিশ বছর বয়সে খ্রিস্টপূর্ব তেরোশো তেইশ সালে মৃত্যুবরণ করেছিলেন। তুতেনখামেন এবং তার স্ত্রী আখিসেনামনের দুইটি মেয়ে জন্মের পর মারা যাওয়ার ফলে তাদের পরবর্তী রাজবংশের বিস্তার সম্ভব হয়নি। তুতেনখামেনের মৃত্যুর পর স্ত্রী আখিসেনামনের সাথে একজন অরাজকীয় ব্যক্তির বিয়ের মাধ্যমে মিশরের পরবর্তী ফারাও হিসেবে সিংহাসনে আরোহণ করেন আয়। জীবিত অবস্থায় তুতেনখামেনের বাম পা অনেকটাই বাঁকা ছিল, যে কারণে হাঁটার সময় কোনো কিছুর সহায়তা নিতে হতো। তার শরীরে বেশ কিছু জেনেটিক্যাল ডিসঅর্ডারও পরিলক্ষিত হয়, যার ফলে শারীরিক গঠন অনেকটাই দুর্বল ছিল। সাধারণত মিশরীয় ফারাওদের জীবদ্দশাতেই ধর্মীয় বিশ্বাস থেকে অনেক বড় এবং আড়ম্বরভাবে সমাধি নির্মাণ প্রক্রিয়া শুরু হতো। কোনো ফারাওয়ের মৃত্যুর পর তার দেহের মমি এবং তার ব্যবহৃত সকল মূল্যবান জিনিস ওই নির্ধারিত সমাধিতেই রাখা হতো। সমাধিক্ষেত্রের অবস্থান সম্পর্কে সবাই অবগত থাকার ফলে সমাধি লুটকারী চক্র অধিকাংশ ফারাওদের সমাধি থেকে সকল মূল্যবান জিনিস চুরি করে নিয়ে যেত। ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ Howard কার্টারের নেতৃত্বে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মিশরের লাক্সরে অবস্থিত valley of the কিংসে ধ্বংসস্তূপের নিচে তুতেনখামেনের সমাধিটি আবিষ্কৃত হয়েছিল। এই পুরো কাজের অর্থায়ন করেছিলেন ব্রিটিশ অ্যারিস্টোক্রেট lord carnarvon.
valley of the kings হচ্ছে প্রাচীন মিশরের ফারাওদের সমাধিক্ষেত্র। তুতেনখামেনের সমাধিটির ভিতর যখন প্রবেশ করা হয় তখন উপস্থিত সবাই খুব আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন পুরো সমাধিটি একদম অক্ষত অবস্থায় রয়েছে। এর আগে এরকম ঘটনা আর কোনো ফারাওয়ের সমাধির ক্ষেত্রে ঘটেনি। খুব অল্প বয়সে তুতেনখামেন আকস্মিকভাবে মৃত্যুবরণ করাতে তার সমাধিটি এত বড় এবং আড়ম্বরভাবে নির্মাণ করা হয়নি। এজন্য তুতেনখামেনের মৃত্যুর পর ছোট একটি সমাধিতেই তার দেহের মমি এবং তার ব্যবহৃত সকল মূল্যবান জিনিসসহ সমাধিস্থ করা হয়েছিল। তুতেনখামেন তার স্বল্প সময়ের রাজত্বের কারণে খুব বেশি জনপ্রিয় হয়ে উঠতে পেরেছিল না, যে কারণে তার সমাধিটির প্রবেশপথের সামনে অন্যান্য স্থাপনা নির্মাণ করে ভেতরে যাবার পথ বন্ধ করে দেওয়া হয়েছিল। সমাধি লুটকারী চক্রও আর ভেতরে না ঢুকতে পেরে তুতেনখামেনের মমি এবং অন্যান্য মূল্যবান সামগ্রীর কোনরূপ ক্ষতি সাধন করতে পারেনি। ফারাওদের মধ্যে একমাত্র তুতেনখামেনের সমাধিটি পুরোপুরি অক্ষত অবস্থায় খুঁজে পাওয়া যাবার ফলে মৃত্যুর পর তিনিই অতি জনপ্রিয় হয়ে উঠেছেন। তুতেনখামেনের মমিটি সমাধির ভেতরে তিন স্তরের স্বর্ণের কফিনের ভেতর সংরক্ষিত ছিল এবং মমিটির মাথায় সম্মানসূচক গোল্ডেন ফিউনারারি মাস্ক ছিল। সমাধির ভেতর তুতেনখামেনের ব্যবহৃত পাঁচ হাজার তিনশো আটানব্বইটি মূল্যবান জিনিস রাখা ছিল, যা অধিকাংশই সলিড গোল্ড দ্বারা নির্মিত। তুতেনখামেনের সমাধির ভেতরে থাকা এরকম মহামূল্যবান সামগ্রী আর কোনো ফারাওয়ের সমাধির ভেতরে পাওয়া যায়নি, যে কারণে তুতেনখামেনের সমাধিকেই সবচেয়ে মূল্যবান সমাধি হিসেবে বিবেচনা করা হয়। ফারাও তুতেনখামেনের মমি উন্মোচনের কয়েক বছরের মধ্যে এ কাজের সাথে জড়িত বেশ কিছু গুরুত্বপূর্ণ মানুষের আকস্মিক মৃত্যুর ফলে ধারণা করা হয় সমাধিতে থাকা মমিকে বিরক্ত করার জন্যই তুতেনখামেনের অভিশাপে সবার রহস্যজনক মৃত্যু হয়েছে।